হাতে মেখে এমন করে ডাল রান্না কি আপনারা কখনো খেয়েছেন? আমি কিন্তু আজকে প্রথম এই ডাল রান্নাটি করেছি, আর এই ডাল রান্না রেডি আজকে প্রথমেই এত মজা হয়েছে। সাথে আমরা আজকে গুঁড়ো মাছের চচ্চড়িও রান্না করেছি, ভীষণ মজা এগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা রান্না করার জন্য প্রথমেই পাতিল নিয়েছি, আর যে পাতিলে রান্না করব সেই পাতিলে পাতিলের নিচে মাটি দিয়ে প্রথমেই লেপে দিয়েছি, যাতে পাতিলের নিচে কালো দাগটা পড়লেও সেটা মেজে খুব তাড়াতাড়ি উঠানো যায়। তারপর আমরা এদিকে ডাল নিয়ে নিয়েছি, আমরা মসুরের ডাল নিয়ে নিয়েছি, আর মসুরের ডাল দিয়ে এই রান্নাটি করা হবে। আমরা এখানে দু রকমের আজকে রান্না করেছি, একে তো মসুরের ডাল রান্না আর হাতে মেখে সব কিছুই, আর তারপর রান্না করেছি আমরা ছোট ছোট মাছের চচ্চড়ি। আর এই রান্নাটি কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে প্রথমে আমি রসুন পেঁয়াজগুলো একটু থেতো করে ছেঁচে নিচ্ছি, আর এগুলো সবই দেওয়া হবে। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ মরিচ কাটা হচ্ছে, পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, না হলে কিন্তু এই ডাল রান্নার আসল মজাটাই পাওয়া যাবে না। তারপর আমরা এখানে টমেটোও কেটে নিচ্ছি, টমেটোগুলো একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপর সব এখানে রেখে দিচ্ছি কেটে। আর আমরা ডালগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমরা যে পাতিলে রান্না করব সেই পাতিলে সব কিছু একে একে সব নিয়ে নিয়েছি। কাঁচামরিচ, এখানে আমরা কিন্তু কাঁচামরিচগুলো মাঝখান থেকে থেকে একটু কেটে নিয়েছি। আর এইদিকে টমেটো নিয়েছি, সব আদা রসুনগুলো নিয়ে নিয়েছি। এখানে যতটুকু আমি আদা রসুন ছেঁচে দিয়েছি সবগুলোই লাগবে। তারপর লবণ, ধনে গুঁড়ো, হলুদ মরিচের গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এই তো মরিচের গুঁড়োটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু ডাল বলে কথা, ডালে এগুলো এটা না দিলেও চলে, বাট আমরা যেহেতু এটা হাতে মেখে রান্না করব তাই দিয়ে দিয়েছি। তারপর আমরা দিয়েছি একটুখানি তেল, কারণ পরে আমাদের আবার এটা বাগার দেওয়ার সময় আবার তেল লাগবে। তারপর আমরা হালকা একটু পানি দিয়ে ভালো করে এটা হাত দিয়ে মেখে নিয়েছি। এদিকে চুলাও ধরানো হচ্ছে। চুলা ধরাতে আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছিল, আর চুলা ধরাতে তেমন কষ্ট হচ্ছিল না অবশ্য, কারণ আমাদের এখানে তো তেমন পানি পড়ে না, তো আজকে চুলা ধরাতে তেমন কষ্ট হয়নি। আর এই তো চুলা ধরিয়ে এটা আমরা বসিয়ে দিয়েছি। আর এখন আমরা একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। আর যে পর্যন্ত এটা ভালো করে কষানো না হবে সে পর্যন্ত কিন্তু পানি দিব না। তো ঢেকে দিয়েছি, এটা ভালো করে কষিয়ে তারপর আমরা পানি দিয়ে দিব। এখনই কিন্তু অনেকটাই হালকা সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমরা নেড়ে চেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটাতে কিন্তু একেবারে অনেক বেশি পানি দেওয়া যাবে না, আবার অনেক কম পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা পাতলা ডালের মতো হয়ে যাবে বা অনেকটা ঘন ডালের মতো হয়ে যাবে। তারপর আমরা পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমরা আবার ঢেকে দিব। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, রান্না করতে তেমন কষ্ট হচ্ছিল না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর যখন আবার রোদ উঠে তখন কিন্তু এই চুলার সামনে বসতে এত কষ্ট হয়। তারপরে এদিকে আমার মা আবার এই ছোটো ছোটো মাছগুলো মেখে নিচ্ছে। এখানে আলু কুচি করে, পেঁয়াজ কুচি করে, সব কিছু হলুদ মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে এটা আমরা গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি। এই রান্নাটি আমরা গ্যাসের চুলাতে রান্না করব, কারণ দুই চুলা দুই মাটির চুলায় রান্না করা আসলে আমাদের পক্ষে একদমই সম্ভব না, যেহেতু ওয়েদারও খারাপ।
তো এদিকে এই তো রান্নাটি হয়ে গেছে। ডাল রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর আপনাদের কাছে এইরকম ডাল কেমন লাগে, যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি ফলো দিয়ে আসবেন, আর ভালো লাগলে একটি কমেন্ট করবেন। আর এদিকে রান্না কিন্তু হয়ে গেছে, নামিয়েছি। এখন আমরা এটা তেলে বাগার দেব। তেলে বাগার দেওয়ার জন্য আমরা রসুন কুচি করে নিয়েছি, আর আমি এখানে চার পাঁচটা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। তারপরে এগুলো যে পর্যন্ত বাদামি কালার না হবে সে পর্যন্ত ডালে দিব না। বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমরা এটা ডালে দিয়ে দিব। ডালে দিয়ে তারপর ডালটা আরেকটা আমরা আরেকবার চুলায় বসাবো। তো এই তো হয়ে গিয়েছে। এখন আমরা আরেকবার চুলায় বসিয়ে আরেকটু দুই মিনিট আঁচ দিয়ে ধনে পাতা দিয়ে তারপর আমরা উঠিয়ে নিব। কালারটা দেখতে পেরেছেন? কালারটা কিন্তু ভীষণ রকমের সুন্দর হয়েছে। আর এই ডাল হলে কিন্তু আর অন্য কিছুই লাগে না, একদম চেটে পুটে ভাত খাওয়া যায়, আর আপনি পেট ভরে ভাত খাওয়া ভাত খেতে পারবেন। আর আমরা তো কথায় আছে না যে মাছে ভাতে বাঙালি, মাছে ভাতে বাঙালি মানেই আমরা ডালেও কিন্তু বাঙালি। আমাদের তো ডাল না হলে চলেই না, আমরা রেগুলারই ডাল রান্না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।